হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি গোত্র ছেড়ে যখন পলায়ন করেছিলেন, যখন আল্লাহ তাআলা মাছের পেটে তিনাকে যখন মাছ যখন হজম করেছিল, এক পর্যায়ে যখন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে থাকা অবস্থায় যখন আল্লাহ তাআলার কাছে একটি দোয়া করেছিলেন 1.5 লক্ষ বার, 1.5 লক্ষ বার যে দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন, সেই দিনটাই হচ্ছে 10ই মুহররম আশুরার দিন। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাঠের পেটে থাকা অবস্থায় যখন নিজের ভুল বুঝতে পেরেছেন, যখন আল্লাহ তাআলার কাছে যখন এই দোয়াটা বেশি বেশি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়াটা যখন 1.5 লক্ষ বার পাঠ করলেন, 1.5 লক্ষ বার পাঠ করার পরে যখন আল্লাহ তাআলার কাছে এই কথা স্বীকার করলেন যে আল্লাহ, আমি তো এলাকা ছেড়ে চলে আসছি, এটা তো আমার নিজের সিদ্ধান্ত ছিল, এটা আপনার সিদ্ধান্ত ছিল না, কিন্তু আমি আমার নিজের নফসের উপর জুলুম করেছি, আমি স্বীকার করেছি। এই জন্য যেই দিন আল্লাহ তাআলার কাছে তওবা করেছিলেন, 40 দিন অতিক্রান্ত হওয়ার পর যেই দিন আল্লাহ তাআলা তওবা করেছিলেন, ওই দিনটাই হচ্ছিল 10শে মুহররম আশুরার দিন। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের ভিতরে যখন নিক্ষেপ করা হয়েছিল, আগুনে নিক্ষেপ করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে নিক্ষেপ করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আদেশ করলেন, হে পয়গম্বর, আপনি আমাকে একবার হুকুম করেন, আমি সমস্ত আগুন আমার পাখার দ্বারা নিভিয়ে দেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, জিবরাইল ভাই, যে আল্লাহ তোমাকে আমার আগুন নিভানোর জন্য পাঠিয়েছেন ওই আল্লাহকে আমাকে দেখে না, যে আল্লাহ তোমাকে পাঠিয়েছেন ওই আল্লাহ তো আমাকে দেখতেছেন। অতএব আমি মাখলুকের সাহায্য চাই না, যে আল্লাহ আমাকে পরীক্ষা নিচ্ছেন ওই আল্লাহ আমাকে সফলতা দান করবেন। যেই দিন আল্লাহ তাআলা আগুন থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন ওই দিনটা হচ্ছে 10শে মুহররম আশুরার দিন। ইংরেজি গণনা হিসাবে প্রথম মাস হচ্ছে জানুয়ারি। তো বাংলা সন হিসাবেও মাসের ধারাবাহিকতা আছে। 12টি মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, যে আল্লাহ তাআলা পৃথিবীর সূচনা লগ্ন থেকে 12টি মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। তো সেই নির্ধারিত আরবি মাস সম্পর্কে আমরা সকলেই অবহিত না, আমরা সকলেই জানি না। আমাদের মাসে শুধু খালি ইংরেজি সন সম্পর্কে ধারণা আছে, বাংলা সন সম্পর্কে ধারণা আছে, আরবি সম্পর্কে আমাদের ধারণা একেবারেই নাই। হয়তো অনেকে জানলেও এই ব্যাপারে একেবারেই বেখবর। তো আসেন দেখি আমরা আরবি সন কখন শুরু হয়েছে, ইংরেজি সন কখন শুরু হয়েছে, বাংলা সন কখন শুরু হয়েছে। বাংলা সন শুরু হয়েছে বাদশাহ আকবর যখন দিল্লির শাহী মসজিদে যখন আদিষ্ঠিত হয়েছিলেন, চাষিদের কাছ থেকে ট্যাক্স আদায়ের সুবিধার্থে তিনি বাংলা সনকে আবিষ্কার করেছেন। তখন থেকে বাংলা সন শুরু হয়েছে। ইংরেজি সন শুরু হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পর থেকে। তো বাংলা সন এবং ইংরেজি সন এই দুইটা আরবি সনের পরে আরম্ভ হয়েছে। আরবি সনটা আরম্ভ হয়েছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল থেকে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চিঠি পাঠাইলেন। তখন তিনি আরবি সন গণনার জন্য তিনি একত্রিত হয়ে কিছু সংখ্যক সাহেবী উপস্থিত ছিলেন, সেখানে পরামর্শ করলেন। পরামর্শ করার পরে সেখানে চারটা মতামত পেশ করা হয়েছিল। এক নাম্বার, যে আরবি সন গণনা শুরু হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর থেকে, অর্থাৎ তিনি যখন আগমন করেছেন এখান থেকে আরবি সনের হিজরি সন গণনা শুরু করা হোক। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্বীকার করলেন, তিনি এটা মত পোষণ করেন নাই, একমত পোষণ করেন নাই। আরেকজন মত দিয়েছেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন এই দিন থেকে হিজরি সনের গণনা শুরু করা হোক। তিনি সেটাও যুক্তির ব্যানারে প্রত্যাখ্যান করলেন। আরেকজন তিনি প্রস্তাব দিলেন, যেদিন থেকে তিনি নবুয়ত প্রাপ্তি হয়েছে এরপর থেকে আরবি সনের হিজরি সনের গণনা শুরু করা হোক। তিনি সেটাও কি করলেন, প্রত্যাখ্যান করলেন। এক পর্যায়ে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রস্তাব দিলেন, যেই দিন তিনি হিজরত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনায় হিজরত করেছেন, এই হিজরতকে সামনে রেখে এই হিজরি সনের গণনা শুরু করা যেতে পারে, কারণ হিজরতের সাথে ইমানদারদের একটা সম্পর্ক রয়েছে। যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেছেন, সেই হিজরতকে কেন্দ্র করে আরবি সনের হিজরি সন গণনা শুরু করা হয়েছে। বাদশার আমলে 7 বছর রিজিকের ব্যবস্থা থাকবে আর 7 বছর দুর্ভিক্ষ থাকবে। দুর্ভিক্ষ থাকার কারণে এই কথা বলার পরে বাদশা ইউসুফ আলাইহিস সালামকে মুক্তি দিয়ে দিলেন। যেই দিন বাদশা ইউসুফ আলাইহিস সালামকে মুক্তি দিলেন ওই দিনটা হচ্ছে 10 মুহররম আশুরার দিন। এই জন্য আশুরার দিনে অনেক ফাজাইল রয়েছে। আশুরার দিনে যদি আমরা রোজা রাখি, আল্লাহর হাবিব বলেন যে রমজানের রোজার পরে আশুরার রোজা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে ইরশাদ করেন, যে ব্যক্তি আশুরার রোজা রাখবে, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা, যেই ব্যক্তি আশুরা দিন রোজা রাখবে, ইন্নী আহতাসিবা আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আমি আল্লাহর কাছে আশা রাখি, আই কাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু, আল্লাহ তাআলা তার পূর্ব এবং পরের এক বছরের গুনাহ কাফারা হিসাবে কবুল করে নেবে। আশুরার দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহ কাফারা হিসাবে কি করবেন? আল্লাহ তাআলা কবুল করবেন। তো এই জন্য আশুরার রোজা রাখা দরকার আছে কিনা ইনশাআল্লাহ? আমরা সকলে রাজি আছি কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে আশুরা রোজা রাখার তৌফিক দান করুক। এই আশুরা সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে ইরশাদ করে, মান ওয়াসা আন ইয়ালিহি মিন নাফাকাতি ইয়াউম আশুরা ওয়াসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। আল্লাহর হাবিব বলেন, এই আশুরার দিনে যেই ব্যক্তি তার পরিবার পরিজনের খাবারের জন্য অর্থাৎ প্রশস্ত আকারে ব্যয়ের ব্যবস্থা করবে, অন্যান্য বছরের তুলনায় এই দিনটি যদি তার পরিবারের জন্য যদি সে বেশি আকারে উন্নত মানের যদি খাবার দাবারের ব্যবস্থা করে, আল্লাহ তাআলা বাকি দিনগুলোতে আল্লাহ তাআলা তাকে সচ্ছলতার সাথে চলার তৌফিক দান করবে। এই জন্য আশুরার দিনের ফজিলত, এই মুহররমের এক নম্বর আমল হচ্ছে মুহররম মাসে বেশি বেশি কি রাখা? রোজা রাখা। কারণ রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা কি ছিল? ফরজ ছিল। আশুরার রোজা ফরজ ছিল। মুহররম মাসের রোজা কি ছিল? ফরজ ছিল। তো এই জন্য মুহররম মাসে রোজা রাখার জন্য আমাদের সকলের প্রস্তুতি আছে কিনা ইনশাআল্লাহ? এই জন্য মুহররম মাসে আমরা এক নম্বর আমল হচ্ছে এই মাসে আমরা বেশি বেশি কি রাখবো? রোজা রাখবো। দ্বিতীয় নম্বর আমল হচ্ছে এই মাসে তওবা কবুল হয়। এই মাস হচ্ছে তওবা কবুলের মাস। কারণ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আগমন করেছিলেন, আমি ঘটনা ইতিপূর্বে বলেছিলাম, যখন আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে আগমন করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন, পাঠানোর পরে যেই দিন আল্লাহ তাআলা তওবা কবুল করেছিলেন এই দিনটা হচ্ছে আশুরার দিন, 10ই মুহররম। কিন্তু এই আশুরা দিনকে কেন্দ্র করে একদল মানুষ তারা বেহায়াপনায় লিপ্ত হয়, হাই হোসেন হাই হুসাইন বলে, হাই হোসেন হাই হোসেন বলে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতির নাম ছিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাতির নাম ছিল হযরত হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক দল থাকবে 10ই মুহররম আশুরার দিনকে কেন্দ্র করে, তারা বলে এই মুহররম মাসের ফজিলত হচ্ছে আশুরার দিনকে কেন্দ্র করে। মূলত ইতিহাস তাই নয়, এই আশুরার দিনকে কেন্দ্র করে এই মুহাইয়াব হাই হোসেন তারা যেটাকে উদযাপন করে থাকে, র্যালি করে থাকে, তারা বলে যে হাসান হোসেন শাহাদত বরণ করেছে, সেই শাহাদত বরণ করার কারণে মুহররমের ফজিলত বেড়েছে কারবালার ইতিহাসের কারণে। মূলত তাদের ইতিহাসটা সম্পূর্ণ বান্তহীন, কারণ মুহররমের ফজিলত আল্লাহ তাআলা সৃষ্টির সূচনা লগ্নেই দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা 12টি মাস নির্ধারণ করেছেন, এর মধ্যে থেকে 4টি মাস হচ্ছে সবচেয়ে বেশি সম্মানিত। এক নম্বর হচ্ছে মুহররম মাস, আরেকটা হচ্ছে জিলকাদা মাস, জিলহজ্জা মাস, রজব মাস। এই 4 মাসের সম্মানিত আল্লাহ তাআলা সৃষ্টির সূচনা লগ্নে দিয়েছেন। কিন্তু একদল মানুষ আছে যারা মানুষদের থেকে ইতিহাস থেকে দূরে সরিয়ে দেয়। তারা বলে কারবালার ইতিহাসের কারণে মুহররমের মর্যাদা বেড়েছে। বিষয়টা এমন নয়, কারবালার ঘটনা তো ঘটেছে মুহররমের পরে, মুহররমের ফাজাইল তো বর্ণনা হয়েছে কারবালার অনেক আগে। এই জন্য দেখবেন 10শে মুহররম আসলে আশুরা দিনকে কেন্দ্র করে তাদের গায়ে তারা রক্ত জড়ায়, তারা বলে হাই হোসেন হাই হোসেন বলে তারা কি করে র্যালি করে থাকে। কিন্তু তারা মানুষদেরকে বিভ্রান্ত করতে চায়, মানুষদেরকে বিভ্রান্তের জালে তারা ফেলতে চায়। তো এই জন্য আশুরা দিনের ফজিলত হচ্ছে এটা কারবালার কারণে না, এটা আল্লাহ তাআলার প্রদত্ত দেওয়া ফাজাইল, এটার সাথে কারবালার কোনো সম্পর্ক নয়, বরঞ্চ কারবালার ফজিলত বেড়েছে মুহররমের ফাজাইলের কারণে। তো এই জন্য আমরা সকলে চেষ্টা করব মুহররম মাসে দুইটা আমল, তিনটা আমল মুহররম মাসে। এক নম্বর আমল হচ্ছে এই মাসে আমরা বেশি বেশি কি রাখবো, রোজা রাখার চেষ্টা করব। দ্বিতীয় নম্বর আমল হচ্ছে এই মাসটা হচ্ছে তওবা কবুলের মাস। কেমন? হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি গোত্র ছেড়ে যখন পলায়ন করেছিলেন, যখন আল্লাহ তাআলা মাছের পেটে তিনাকে যখন মাছ যখন হজম করেছিল, এক পর্যায়ে যখন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে থাকা অবস্থায় যখন আল্লাহ তাআলার কাছে একটি দোয়া করেছিলেন 1.5 লক্ষ বার, 1.5 লক্ষ বার যে দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন, সেই দিনটাই হচ্ছে 10শে মুহররম আশুরার দিন। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাঠের পেটে থাকা অবস্থায় যখন নিজের ভুল বুঝতে পেরেছেন, যখন আল্লাহ তাআলার কাছে যখন এই দোয়াটা বেশি বেশি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়াটা যখন 1.5 লক্ষ বার পাঠ করলেন, 1.5 লক্ষ বার পাঠ করার পরে যখন আল্লাহ তাআলার কাছে এই কথা স্বীকার করলেন যে আল্লাহ আমি তো এলাকা ছেড়ে চলে আসছি, এটা তো আমার নিজের সিদ্ধান্ত ছিল, এটা আপনার সিদ্ধান্ত ছিল না, কিন্তু আমি আমার নিজের নফসের উপর জুলুম করেছি, আমি স্বীকার করেছি। এই জন্য যেই দিন আল্লাহ তাআলার কাছে তওবা করেছিলেন, 40 দিন অতিক্রান্ত হওয়ার পর যেই দিন আল্লাহ তাআলা তওবা করেছিলেন, ওই দিনটাই হচ্ছিল 10শে মুহররম আশুরার দিন। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের ভিতরে যখন নিক্ষেপ করা হয়েছিল, আগুনে নিক্ষেপ করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে নিক্ষেপ করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আদেশ করলেন, হে পয়গম্বর, আপনি আমাকে একবার হুকুম করেন, আমি সমস্ত আগুন আমার পাখার দ্বারা নিভিয়ে দেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, জিবরাইল ভাই, যে আল্লাহ তোমাকে আমার আগুন নিভানোর জন্য পাঠিয়েছেন ওই আল্লাহকে আমাকে দেখে না, যে আল্লাহ তোমাকে পাঠিয়েছেন ওই আল্লাহ তো আমাকে দেখতেছেন। অতএব আমি মাখলুকের সাহায্য চাই না, যে আল্লাহ আমাকে পরীক্ষা নিচ্ছেন ওই আল্লাহ আমাকে সফলতা দান করবেন। যেই দিন আল্লাহ তাআলা আগুন থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন ওই দিনটা হচ্ছে 10 মুহররম আশুরার দিন। তো এই জন্য যেই দিন তিনি ওনার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে, যেই দিন আল্লাহ তাআলা নমরুদের আগুন থেকে হেফাজত করেছেন, মুক্তি দিয়েছিলেন, সেই দিনটাই হচ্ছে আশুরার দিন, 10 মুহররম আশুরার দিন ছিল। তো এই জন্য এই দিন আল্লাহ তাআলা অসংখ্য অগণিত পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা কি করেছেন, মুক্তি দিয়েছেন, নাজাত দিয়েছেন। তো এই জন্য আমাদের উচিত এই দিনকে কেন্দ্র করে আমরা এই দিনে রোজা রেখে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা, আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা, আল্লাহ তাআলা যেন আমার আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। তো এই জন্য আমি আমার জিন্দেগিতে কত অন্যায় করেছি, কত গুনাহ করেছি হিসাব ছাড়া। তো এই জন্য এক নম্বর আমল হচ্ছে মুহররম মাসের, যে এই মাসে বেশি বেশি কি করা, বেশি বেশি রোজা রাখা। আর দ্বিতীয় নম্বর আমল হচ্ছে এই মাসে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা। যদি আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা চায় তাহলে আমার অতীতের গুনাহ আল্লাহ তাআলা কি করে দিবেন, ক্ষমা করে দিবেন। কিন্তু যদি আমি আমার গুনাহ খাতা যদি আল্লাহর কাছে ক্ষমা করাইতে না পারি, আল্লাহর কাছে কি জবাবদিহিতা করব? একবার যদি আমি দুনিয়া থেকে চলে যাই, আমার মৃত্যু তো অনিবার্যই, মৃত্যু তো হবেই, কিন্তু আমি আমার জীবনের কত সময় নষ্ট করে ফেলেছি, কত সময় বিনষ্ট করেছি, কিন্তু যদি আমার গুনাহ খাতা নিয়ে যদি আমি দুনিয়া থেকে চলে যাই, কিন্তু আল্লাহর কাছে জবাবদিহিতা কি করব? এই গুনাহ অবস্থা যদি হাসর ময়দানে উত্থিত হয়, আল্লাহর কাছে কি জবাবদিহিতা করব? যখন আল্লাহ তার আমলনামা ডান হাতে দান করবেন, আল্লাহ তাআলা বলেন, যখন আমলনামা ডান হাতে দিবেন তখন বান্দা বলতে থাকবে, মা লিহাদাল কিতাব লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যখন বান্দাকে আমলনামা হাতে পেশ করা হবে, বান্দা আমলনামা হাতে নেওয়ার পরে কথা বলতে থাকবে, মা লিহাদাল কিতাব, এমন এক কি কিতাব যে কিতাব আমাকে দেওয়া হয়েছে, লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট্ট থেকে ছোট্ট গুনাহ বাদ দেওয়া হয় নাই, বড় থেকে বড় গুনাহ বাদ দেওয়া হয় নাই। এই কথা বলে যখন বান্দা বেকরার হয়ে যাবে, বান্দা দৌড়াদৌড়ি শুরু করবে। যাদের আমলনামা আল্লাহ তাআলা ডান হাতে দান করবেন, আল্লাহ তাআলার ওই সমস্ত বান্দারা তো মানুষের দ্বারে দ্বারে বলতে থাকবে, আল্লাহ তো আমাকে ডান হাতে আমলনামা দান করেছে। আল্লাহ তাআলা যে সমস্ত বান্দাদেরকে বাম হাতে আমলনামা দান করবেন, শুধু তাই নয়, তাদের হাতকে পেটের দিকে ঢুকিয়ে পিছনের দিকে যখন আমলনামা পেশ করা হবে, তখন আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ, এই বান্দাকে আমলনামা বাম হাতে দেওয়া হয়েছে, কিন্তু তার চেহারা তো সামনের দিকে ফিরানো, সে আমলনামা কেমনে পড়বে? এই কথা বলার পর আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এই কথা নির্দেশ দিবেন, এই বান্দা দূরে থাকা অবস্থায় আমার নাফরমানি করেছে, আমার হুকুম পালন করে নাই, তার গাঁটটাকে মটকিয়ে দাও, পিছনের দিকে ফিরিয়ে দাও। সে যেন গারকে মটকানোর উপরে সে যেন তার আমলনামা তেলাওয়াত করে। সে যখন আমলনামা বাম হাতে চলে আসবে, সে তো বেকার হয়ে যাবে। আর একটা নেকির জন্য বান্দা মানুষ দাঁড়ে দাঁড়ে ঘুরতে থাকবে, মা সন্তানের কাছে যাবে, সন্তান মার কাছে যাবে। মা যখন সন্তানের কাছে গিয়ে বলবে, বাবা আমি একটি নেকির জন্য পার পেতে পারি না। স্ত্রী যখন স্বামীর কাছে চলে যাবে, ও আমার স্বামী, একটি নেকির জন্য আমি জান্নাতে যেতে পারতেছি না, একটি নেকি আমাকে দিয়ে দিন। আল্লাহ তাআলা পরস্পর সম্পর্ককে বিচ্ছিন্ন করে দিবেন। ফালা আনসাবা বাইনাহুম, আল্লাহ তাআলা পরস্পর সম্পর্ক বিচ্ছিন্ন করে দিবেন। স্বামী স্ত্রী পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না। স্ত্রী তো স্বামীকে বলতে থাকবে, দুনিয়াতে আমার কোনো বিবাহ হয় নাই। স্বামী স্ত্রীকে বলবে, দুনিয়াতে আমি কোনো বিবাহ শাদী করি না। বাবাকে কথা বলবে, দুনিয়াতে আমার কোনো বাবা ছিল না, আমার কোনো মা ছিল না। সে আসর ময়দানে মানুষ একটা নেকির জন্য বেকরার হয়ে যাবে, একটা নেকির জন্য হাই হুতাশ শুরু করে দিবে। এই জন্য একটা নেকির জন্য মানুষ পার পাবে না। কিন্তু যদি আমি আপনি যদি গুনাহ খাতা ক্ষমা করে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, তাহলে আমার আপনার জীবন সফল কাম হয়ে যাবে। তো এই জন্য 2 নম্বর আমল হচ্ছে এই মাসে বেশি বেশি তওবা ইস্তেগফার করা। এই মাসে বেশি বেশি তওবা ইস্তেগফার করা। হাদিসের মধ্যে আসছে, তুবা লিমান ওয়াজাদা সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা, যে ব্যক্তি বেশি বেশি তওবা ইস্তেগফার করবে তার জন্য আল্লাহর হাবিব সুসংবাদের কথা বলেছেন, তার জন্যই সুসংবাদ যে ব্যক্তি বেশি বেশি তওবা ইস্তেগফার করবে। তো এই জন্য বাজান, এই মাসে বেশি বেশি তওবা করা, আর এই মাসে কি করা, বেশি বেশি রোজা রাখার চেষ্টা করা। এই রোজা রাখার অনেক ফজিলত। এই জন্য আমরা এই মাসে বেশি বেশি কি করব, রোজা রাখবো এবং কি করবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো, তওবা করবো বেশি বেশি। আল্লাহ যেন আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেন। তো এই জন্য এই পরিস্থিতিতে আমরা আমাদের ঈমানকে সতেজ রাখবো, কোনো মুহূর্তে যেন আমার আপনার ঈমান যেন বিনষ্ট না হয়। আমার আপনার ঈমানকে নষ্ট করার জন্য প্রতিটা স্থানে প্রতিটা মোড়ে মোড়ে মানুষ বসা আছে আমার আপনার ঈমানকে নষ্ট করার জন্য। গত কয়েকদিন আগে হয়তো আপনারা দেখেছেন, যোগাযোগ মাধ্যমে দেখেছেন, এক ব্যক্তি সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কটূক্তি করেছে। সে এক পুলিশ সুপার এসপি ছিল, সে বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি যৌবনের চাহিদায় 9 বছরের মেয়েকে বিবাহ করেছে। সে বলে আমি এই আদর্শকে মানতে চাই না। দেখেন সে কি পরিমাণ বেঈমান হলে এই কথা বলতে পারে।
সে তো বেঈমান, সে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমি মানতে পারি না। কেন? তিনি 9 বছর বয়সে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন। আমি দ্ব্যর্থহীন করতে এই কথা জানিয়ে দিতে চাই, তুমি হয়তো ইসলাম সম্পর্কে তোমার ধারণা নাই, যদি ইসলাম সম্পর্কে তোমার ধারণা থাকতো তুমি কখনো এই কথা বলতে রাজি হতে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই তার যৌবনের চাহিদার কারণে বিবাহ করেন নাই, তিনি ইসলামের নীতিকে বাস্তবায়ন করার জন্য তিনি বিবাহ করেছেন, যৌবনের চাহিদার কারণে বিবাহ করে নাই। যদি আমাদের ইসলামী রাষ্ট্র হতো, সে অতদিন বাহিরে থাকতে পারতো না, তাকে সাথে সাথে মৃত্যুদণ্ডের ফাঁসির রায় হয়ে যেত। কিন্তু আমাদের ইসলামী রাষ্ট্র না হওয়ার কারণে প্রতিটা স্থানে প্রতিটা জায়গায় মানুষ মানুষের ইমানকে হরণ করার জন্য, ইমানদারদের ইমানকে নষ্ট করার জন্য প্রতিটা স্থানে প্রতিটা জায়গায় মানুষ বিভিন্ন ভাষায় ইসলাম নিয়ে কটূক্তি করতেছে, নবী নিয়ে কটূক্তি করতেছে। কারণ হচ্ছে আমার আপনার ইমান মজবুত না থাকার কারণে, তাকমিলে ইমান না থাকার কারণে আমার আপনার পাশে, আমার আপনার স্থানে বসে আমার আপনার সন্তানরা ইসলাম নিয়ে কটূক্তি করে, নবী নিয়ে কটূক্তি করে, কিন্তু আমরা কিছু বলতে পারি না। তো এই জন্য আমার আপনার ইমান যেন বিনষ্ট না হয়, আমার আপনার ইমান যেন কোনোভাবেই যেন বিনষ্ট করতে না পারে, এই ব্যাপারে আমাদের সোচ্চার থাকা দরকার। তো এই জন্য আমরা আজকের আলোচনায় যে কথাটা বলতেছিলাম, মুহররম মাস অনেক ফজিলতের মাস। এই মাসে আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি কি করব, আমল করব। এক নম্বর আমল যে এই মাসে আমরা বেশি বেশি রোজা রাখবো। দ্বিতীয় নম্বর আমল হচ্ছে এই মাসে আমরা তওবা ইস্তেগফার বেশি বেশি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাসে যে কথা বলেছি সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।